Good morning, good morning from Puri. আমরা চলে এসেছি এখন পুরী সি বিচের সামনে সূর্যোদয় দেখতে। তো এই সূর্যোদয় দেখে আমরা বেরিয়ে যাব একদম চিল্কা পথের উদ্দেশ্যে। তো এখান থেকে এবারে বেরিয়ে যাচ্ছি পুরো একদম চিল্কার উদ্দেশ্যে। এখান থেকে একটা অটো ধরতে হবে আমাদের, অটো ধরে যেতে হবে সাইট সিন বাস স্ট্যান্ড বললেই চলবে, সাইট সিন বাস স্ট্যান্ড অবধি যেতে হবে। তো মোটামুটি ওই 100 থেকে 150 টাকার মতন ওরা চার্জ করে, দেখি কতটা কী নেয় না নেয়, আর বাকিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, জানাচ্ছি। পৌঁছে গেলাম বাস স্ট্যান্ডে ইউথ হোস্টেলের কাছে। তো এখান থেকে এবার রওনা দেবো চিল্কা। অটোতে লাগলো আমাদের 150 টাকা। তো 150 টাকার মধ্যে চলে আসবো। অনেকজন বলবে 200, 250, 300, কিন্তু যাবেন না, মোটামুটি 100 থেকে 150 টাকার মধ্যে আশপাশেই থাকে। তো আমরা বললাম 150 টাকার বার্গেনিং করিনি, তো বললাম ঠিক আছে চলো। তো 150 টাকা দিয়ে অটো থেকে নামলাম, নেবে এই যে আমাদের বাস পেছনে দেখা যাচ্ছে। তো এটা করে এখন বেরোবো চিল্কা, আর বাকিটা আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। আমাদের বাস এইমাত্র ছাড়লো, এখন ঘড়িতে বাজে 7:51। যেতে যেতে আপনাদের সাথে কথা হয়। সবাই এইভাবে জ্যাকেট নিচ্ছে এক একটা করে। এই অফিস থেকে জ্যাকেট পাওয়া যায়, এখান থেকে 20 টাকা করে জ্যাকেট পরতে হবে, জ্যাকেট পরে তারপরেই বোটে যেতে দেবে। আর এখানে নামিয়ে দিল, 20 টাকা করে পার হেড নিচ্ছে জ্যাকেটের জন্য। তো জ্যাকেট নিয়ে নিলাম এখান থেকে, এই যে 20 টাকা করে। তো চলুন জ্যাকেট পরে এবারে বোটের দিকে রওনা দেবো আমরা। এই যে এখান থেকে এবারে যাচ্ছি আমরা এই বোর্ডিংয়ের দিকে। এই বোটের যে ঘাট আছে এই জায়গাটা গিয়ে সবাইকে দাঁড়াতে বললো আপাতত। এই বোটে চড়তে গেলে পার হেড 350 টাকা করে পড়ছে। একটা বোট যদি ভাড়া করা যায় ভেবে নিন 15 জন করে থাকে এক একটা বোটে। তো ওইটা ডিভাইড করে আমাদের দেওয়া হচ্ছে 350 টাকা করে পার হেড। বোট আমাদের ছেড়ে দিল। আর এখন টাইম হচ্ছে 10:14।
তো এই মাত্র এখন বোট ছাড়লো। তো এই হচ্ছে আমাদের বোট এখন স্টার্ট হয়ে গেছে। এই যে চিল্কা, পেছনে দেখতে পাচ্ছ পাখি উঠছে, কি সুন্দর। এই পাখিগুলোকে খাবার দিতে দিতেই যাবো আমরা, দেখি। চিল্কা পুরীর খুর্দা এবং গঞ্জাম জেলায় 1165 বর্গ কিমি এলাকা জুড়ে বিস্তৃত এই চিল্কা লেক। এখানে সবচেয়ে বেশি পর্যটকদের আকর্ষণ করে ইরাবতী ডলফিন। আর তাই আপনাদের এই বোটে করে নিয়ে চললাম ডলফিনের খোঁজে। আর আমাদের সবার সঙ্গী হলো এই পরিযায়ী পাখিরাও। দেখুন সিনটা কত সুন্দর, এই দেখুন পাখিগুলো কি সুন্দর, দারুণ লাগছে, দারুণ। এইটা একটা আলাদা অনুভূতি, যেটা হচ্ছে এই পাখিদের সাথে যাওয়া বোটে, কি সুন্দর উড়ে উড়ে আসছে। আর আমি কুরকুরে খাওয়াচ্ছি এক এক করে, আর পুরো দেখুন পাখিরা আমার সাথে সাথে যাচ্ছে। এটা আলাদা অনুভূতি, খুব ভালো লাগছে। সবাই ক্যাচ করছে, কি সুন্দরভাবে ক্যাচ করছে, শুধু দেখুন একটা একটা করে ক্যাচ করছে, দেখুন এই দেখুন। सबको कैसा लग रहा है भैया, थोड़ा बोल दीजिएगा। हाँ,
हाँ हाँ मस्त।
कैसा लग रहा है? मस्त लग रहा है ना? बस डॉल्फिन देख जाए। চলে এসেছি এখন ডলফিন স্পটে, কিন্তু এখনো ডলফিন দেখা যায়নি। একটা দেখা গেছে যে উঠেছিল, তারপর আর দেখতে পাচ্ছি না। দেখা যাক দেখতে পাই গিয়ে। ডলফিন দেখার পর আমাদের নিয়ে এসেছিল সি মাউন্ট আইল্যান্ডে। এই আইল্যান্ডে পুরোটা জুড়ে রয়েছে ঝাউবন, আর এই ঝাউবনের ভেতর দিয়েই আমরা যাব ঠিক এই আইল্যান্ডের ওই পারে, বে অফ বেঙ্গল। সময় লাগবে মিনিট দুয়েকের মতো।
এখানে রয়েছে এক নির্জন সমুদ্র, যেখানে কোনো চেঁচামেচি নেই, নেই কোনো কোলাহল, একেবারেই শান্ত দ্বীপ। এই জায়গায় এসে আপনারা কিন্তু ফটো তুলতে একদমই মিস করবেন না। এই আইল্যান্ড দেখার পর আবার আমরা ফিরে যাচ্ছি আগের জায়গায়, যেখান থেকে আমাদের বোট ছেড়েছিল। তো এইমাত্র আমরা এসে পৌঁছলাম এখানে, এই চিল্কা যেখান থেকে বোটগুলো ছাড়ে আর কি, ওখানে এসে পৌঁছলাম। আমরা বেরিয়েছিলাম 10টা, ওই যে দেখেছিলাম আপনাদের। এখানে এসে আরেকটা জিনিস দেখলাম, চিল্কাতে যে খাওয়া দাওয়া যে হোটেলে তোমাদের দাঁড় করাবে, খাওয়া দাওয়ার রেট কিন্তু প্রচুর বেশি, প্রচুর বেশি। কেন বলছি এবার তোমরা এই বিলটা দেখলেই বুঝতে পারবে, দেখে নাও একবার। এই দেখো, এটা হচ্ছে রাইস, ঠিক আছে, বুঝতে পারছো নিশ্চয়ই, 60 টাকা করে রাইস পার হেড, ঠিক আছে। মানে দুজনের রাইস নিয়েছি আমরা 120 টাকা রাইস শুধু। এবারে ডাল ফ্রাই নিয়েছে হচ্ছে আমাদের একটা ডাল ফ্রাই নিয়েছিলাম, সেটা হচ্ছে 80 টাকা। আর একটা দেখো আলু আর ফুলকপি ছিল, আলু ফুলকপি একটা দিয়েছে এখানে 150 টাকা। মানে একটা আলু ফুলকপির তরকারি 150 টাকা, মানে হাফ প্লেট না, দুটো তিনটে কপি দিয়েছে আর চারটে মতন ছোটো ছোটো একটু একটু কুচি কুচি আলু দিয়েছে, ঠিক আছে, দিয়ে আর এই বিল এখন এই 350 টাকা আছে বিল, মানে এই খাবারের। প্রায় মোটামুটি 3 থেকে 3.5 ঘন্টা তো আছে ট্রিপ ঘোরাতে। তো কেমন লাগলো একটু জানাবেন, আর ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, একটু সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করে অবশ্যই জানাবেন যে কেমন লেগেছে না লেগেছে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।